হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ট্যুর হচ্ছে আমাদের কাপ্তাই, রাঙ্গামাটির কাপ্তাই লেকে। তো রাঙ্গামাটির যে কাপ্তাই লেকের অপরূপ সৌন্দর্য, এই নিয়ে আমাদের আজকের ট্যুর। তো আপনারা উপভোগ করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা কাপ্তাই ভ্রমণ করছি। কাপ্তাই ভ্রমণ করে অনেক এনজয় করছি। কাপ্তাই লেকের ভিতরে দিয়ে আমরা ঘুরে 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 সুবালং ঝর্ণা, সুবালং পাহাড়, সাংফাই রেস্টুরেন্টে দুপুরে খাওয়া দাওয়া করে, তারপরে নেভি ক্যাম্প, বৌদ্ধ মন্দির, তারপরে ঝুলন্ত ব্রিজ, রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ, পাহাড়ি আদিবাসীদের দোকানের চিত্র। আজকে এগুলো মোটামুটি আমরা কাপ্তাই লেকে মোটামুটি আজকে ঘুরছি। তো আজকে কাপ্তাই লেক ভ্রমণ করে আমাদের সদস্যরা যারা আজকে আমাদের ভ্রমণের সদস্য ছিল, তাদের থেকে আমরা আজকে ভ্রমণের অনুভূতি শুনবো। তো আমি সর্বপ্রথম শাকিলের কাছে যাইতেছি। আমাদের শাকিল ভাই আজকে পুরা কাপ্তাই লেক সম্পর্কে আপনার অনুভূতিটা আপনি ব্যক্ত করবেন। শাকিল ভাই, আপনি বলেন আজকে আপনার কেমন অনুভূতি হলো? জোরে বলবেন ভাই, আমরা সাউন্ড সিস্টেমের জন্য কথাগুলো শোনা যাইতেছে না।
ঈদের পর আমরা প্রতি বছর ট্যুর দিই। এই বছরও আমাদের প্ল্যান ছিল আগে কাপ্তাই আসার। তো অনেক ব্যস্ততার মাঝেও সবাই সময় দিছে। প্রকৃতি আসলে না বের হলে আমরা বুঝি না আসলে প্রকৃতি কেমন। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর জায়গা। তো আমি আশা করি যারা দেখতে আছেন আপনাদেরকে আমন্ত্রণ রইল এখানে আসার জন্য। ধন্যবাদ।
জি শাকিল ভাই, আপনাকে ধন্যবাদ। কাপ্তাই লেক সম্পর্কে তার অনুভূতি আমাদের মাঝে ব্যক্ত করবেন। হ্যাঁ, হাসান ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এই তো আলহামদুলিল্লাহ।
কি অবস্থা?
তো আজকে তো সারাদিন কাপ্তাই লেক ভ্রমণ করছেন, তো কিরকম লাগলো আপনার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। ঈদুল আজহার পরে আমরা সুন্দর একটা ট্যুর দিলাম আজকে কাপ্তাই লেক। আলহামদুলিল্লাহ, আমরা অনেক এনজয় করলাম, অনেক জায়গায় ঘুরলাম, অনেক ভালো লাগলো আজকে। আলহামদুলিল্লাহ এই দিনটার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ হাসান ভাই, আপনি কাপ্তাই লেকে আপনার অনুভূতি ব্যক্ত। আজকে লেক সম্পর্কে, আমাদের কাপ্তাই লেক সম্পর্কে তার অনুভূতি ব্যক্ত করবে। হ্যাঁ, আমরু বলো।
আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে।
ভালো হয়েছে। এখন আমরা ছোট ভাই রিয়াজের কাছে যাইতেছি। রিয়াজ ভাই, কি অবস্থা আপনার?
জি, আলহামদুলিল্লাহ।
আপনি তো ভাই অনেকদিন পরে মনে হয় ট্যুরে আসছেন, তো আপনার কিরকম অনুভূতি হলো আমাদের কাপ্তাই লেক সম্পর্কে বলেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
ভালো। তো ইনশাল্লাহ কাপ্তাই লেকে খাওয়া দাওয়া গুলো আজকে কিরকম ছিল?
ভালো, আলহামদুলিল্লাহ।
আপনি আজকে কোন রেস্টুরেন্ট গেছেন মনে আছে? রেস্টুরেন্টের নাম না মনে আছে?
নাম তো মনে নাই।
মানে তো কি খানা খেলেন? তো এটার নাম হলো সাংপাই রেস্টুরেন্ট। ধন্যবাদ। এখন আমরা চলে যেতেছি আমাদের শামিনের কাছে, প্রিয় ছোট ভাই শামিম। শামিম, কাপ্তাই লেক তোমার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালোই লাগলো ভাই।
একটু জোরে করে কথা বলিও, আমাদের সাউন্ড সিস্টেমের জন্য আমরা কথা শুনতে পারতেছি না, একটু জোরে করে বলো।
আলহামদুলিল্লাহ, অনেক ভালোই লাগলো, এনজয় হলো অনেক।
তো এই কাপ্তাই খাওয়া দাওয়া, ঘোরাফেরা কিরকম লাগলো আজকে দিনটা সারাদিনের?
হ্যাঁ, যাক, আলহামদুলিল্লাহ, অনেক কিছু ভালো লাগে, সব কিছু ভালো লাগছে।
সব কিছু ভালো গেছে। তো ঠিক আছে, পরবর্তীতে ইনশাল্লাহ কাপ্তাই লেকে আমরা আবার আসার চেষ্টা করবো। সেটা হবে সুখের তরী রেস্টুরেন্টে। আমরা এই বোটে না আসি, সুন্দর একটা বোটে আসবো, যেন একদিন রাত্র যাপন করতে পারি। ঠিক আছে, ধন্যবাদ শামীম। এখন সাকিবের কাছে আমরা যাইতেছি, সাকিবের কাপ্তাই লেক সম্পর্কে তার অনুভূতি ব্যক্ত করবে। সাকিব, আজকে কাপ্তাই লেক সম্পর্কে তোমার অনুভূতি ব্যক্ত করো, জোরে বলিও, সাউন্ড।
আলহামদুলিল্লাহ, ভালো।
আলহামদুলিল্লাহ, সুন্দর একটা জায়গা, বিউটিফুল এক জায়গা, দেখেন না। এখন আমরা আমার ভাতিজা আরমানের কাছে চলে যাব। আরমানে তার অনুভূতি ব্যক্ত করবে কাপ্তাই লেক সম্পর্কে। কাপ্তাই লেক সম্পর্কে অনুভূতি ব্যক্ত করো, তোমার কিরকম লাগলো?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো, খুবই গুড, খুবই সুন্দর একটা জায়গা। আপনারা সবাই আসবেন, আশা করি ভালো এনজয় করতে পারবেন।
আচ্ছা, কাপ্তাই লেক খাইছো নি আজকে?
জি।
খানা দানা খাইছো নি?
জি, আলহামদুলিল্লাহ খাইছি।
কি খাইছো আজকে?
ভাত মাছ।
ভাত মাছ, ব্যাম্বু চিকেন খাও নাই?
জি, খাইছি, ভুলে গেছি, অনেক গরম পড়তেছে তো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমার ভাতিজা অনেক ক্লান্ত, তাই ভুলে যেতেছে কি কি খানা খাইছে।
অনেক ক্লান্ত, অনেক তাপ পড়তেছে তো, সূর্য মামা আমাদেরকে অনেক জ্বালাইতেছে।
ঠিক আছে, ধন্যবাদ আরমান। এখন আমরা আরেক সদস্যের কাছে আমরা যাবো আমাদের অনুভূতি ব্যক্ত করার জন্য। এখন আমরা উলুর কাছে যাইতে, তাহলে সম্পর্কে তোমার অনুভূতি ব্যক্ত বলো, শুনি। জোরে বলো একটু, সাউন্ড সমস্যা তো আমাদের।
আজকে দিনটা অনেক ভালো লাগছে কাপ্তাই।
হ্যাঁ, কাপ্তাইতে তুমি ভবিষ্যতে আসবা নি আর?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আমাদের যারা আমাদের, কি বলে, যারা আমাদের এই ভিডিও দেখবে তাদেরকে আমরা একটা জিনিস বলতে চাইতেছি, সেটা হচ্ছে যারা ভবিষ্যতে কাপ্তাই আসবেন তারা চিন্তা ভাবনা করবেন একদিন থাকার জন্য। একদিন না থাকলে কাপ্তাই অনুভূতি সম্ভব না বুঝানো। তো সবাই আসবেন, লোকারণ্য একটা জায়গা, মানে লোক নাই বললেই চলে। বন আর সমুদ্র আর লেকটার মাঝে। আর আমাদের অনেক সদস্য আসছিল আজকে, আমরা প্রায় 13 সদস্য আসছিলাম আমাদের কাপ্তাই লেকে ভ্রমণে। তো 13 সদস্যের মধ্যে অনেক সদস্য নিচে, বোটের নিচে শুয়ে রয়েছে, ক্লান্ত, অনেক জার্নি হয়েছে। সেই আমরা বিকাল, সরি, সকাল 6টা থেকে এখন বাজতেছে বিকাল 5টা, 5টা 40, মানে 6টার কাছাকাছি। এতক্ষণ পর্যন্ত আমরা আজকে ট্যুরে আমরা ঘোরাফেরা করছি। তো একটা অসাধারণ একটা ট্যুর, যার বলে শেষ করা যাবে না এমন একটা ট্যুর। অনেক সুন্দর ভ্রমণ করছি, অনেক এনজয় হয়েছে। ইনশাল্লাহ ভবিষ্যতে যারাই কাপ্তাই লেকে আসবেন, সবার কাছে একটাই উপদেশ থাকবে আমাদের। উপদেশটা হচ্ছে এখানে আসি থাকবেন এবং একদিন না থাকলে আপনারা এই কাপ্তাই লেকের যে ঘোরাঘুরি এগুলা যেখানে এই দেখেন বন্য গরু। পাহাড়িরা এখানে আসলে বোঝা যায় পাহাড়িদের যে জীবন, পাহাড়িরা অনেক কষ্ট করে, পাহাড়িদের জীবন অনেক কঠিন। তো সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা অন্য কোনো সময় অন্য কোনো জায়গায় ঘুরতে গেলে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।